হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new channel. আজ আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে 1 কেজি সুজির ভাপা পিঠা তৈরির রেসিপি। আপনাদেরকে আমি আজকে ব্যাটার রেডি করতে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি প্রথমে নিয়েছি সুজি 1 কেজি, ধুয়ে নিয়েছি দুধ 1 লিটার জাল করে নিয়েছি, 3টি ডিম নিয়েছি আর চিনি নিয়েছি, আর লাগবে হচ্ছে ইস্ট। এবার আমি 2 চা চামচ ইস্ট অ্যাড করে দিব। এরপরে আমি ডিম অ্যাড করব। ডিমটাকে একটু ফেটে দিতে হবে হ্যান্ড উইক্স দিয়ে। এরপরে আমি দুধ অ্যাড করব। আমি এখানে 1 লিটার থেকে 1 কাপের একটু একটু বেশি, আমার কম লাগছে, আর সব দিয়ে দিছি। তারপর চিনি দিয়ে দিব হচ্ছে 2 কাপ। আপনারা আপনাদের পরিমাপ মতো দিবেন। দুধ অ্যাড করে আমি একটা ব্যাটার রেডি করব। ব্যাটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এখানে আপনাদেরকে আমি একটা টিপস শেয়ার করি। এখানে আপনারা লবণ অ্যাড করবেন না। আপনারা খেয়াল করছেন আমি লবণ অ্যাড করি নাই, লবণটা পরে অ্যাড করবেন, এতে আপনার ব্যাটারটা ভালো হয়। দেখেন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ব্যাটারটা ঠিক এরকম রেডি করছি আমি। এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আপনারা দেখে বুঝতে পারবেন। এদিকে আমি পানি স্টিম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, বলক উঠলে দিব। এদিকে আমার ব্যাটারটা ফুলে ডাবল হয়ে গেছে, বাবলস উঠে গেছে, অর্ধেক শেষ হয়ে গেছে আমি ভিডিও ক্লিপ করার আগেই। দেখেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। এখানে আমি নারকেল অ্যাড করছি, লবণ, এরপর বাটিতে অয়েল ব্রাশ করে নিছি। আপনারা ঘি ব্রাশ করতে পারেন, এটা আমার স্কিপ হয়ে গেছে। এরপর আমি উপরে একটু নারকেল দিয়ে দিব, আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন, কিশমিশ বাদাম, আমি ভুলে গেছি। এরপর আমি সবগুলো স্টিম হওয়ার জন্য বসিয়ে দিব। আপনারা অবশ্যই উপরে একটা বাটার পেপার দিবেন, না হয় ব্যাটারে পানি পড়লে পিঠা ঠিক হবে না। এরপর আমি চুলার আগুনটা হাই হিট করে দিছি। দেখেন 7 মিনিট পরে দেখলাম আমার পিঠা হয়নি। 10 থেকে 15 মিনিট পরে আমার পিঠা রেডি। মাশাআল্লাহ। দেখেন, ভালো লাগলে লাইকস, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching.